শ্রমজীবী নারীদের 12 দফার দাবিতে শ্রম দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হয় সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় একাডেমি। শুক্রবার সকালে আগরতলা শহর সিআইটিইউ কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত করে তারা এবং বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। অভিযোগ তোলেন যে শ্রমজীবী মহিলাদের ওপর কর্মস্থলে মানসিক নির্যাতন চলছে এবং সবচেয়ে বড় বিষয় হলো, গত বিধানসভা নির্বাচনের পর বহু অঙ্গনওয়াড়ি ও আশাকর্মী ছাঁটাই হয়েছে। সরকার তাদের প্রতিশ্রুতি দিয়েছিল পরবর্তী সময় তাদের যোগদান করতে দেবে, কিন্তু যোগদান করতে দেয়নি সরকার। তারা ছাঁটাইকৃত কর্মীদের পুনর্বহাল করার, কর্মস্থলে নারী নির্যাতন বন্ধ করা ও মূল্যবৃদ্ধি হ্রাস করা সহ মোট 12 দফার দাবিতে আন্দোলন কর্মসূচি সংগঠন করা হয়েছিল। পাশাপাশি বেতন বঞ্চনা, ছুটির বঞ্চনা সহ নানা অভিযোগ তুলে বিক্ষোভ কর্মসূচি করা হবে বলে জানান মানিক দে। আরও বলেন, এই সরকার মানুষের কথা শুনতে চায় না, কিন্তু এই 12 দফার দাবিতে এবং এই দাবি যদি অবিলম্বে সরকার গুরুত্ব না দেয়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দেন মানিক দে।
মহিলা যারা কর্মরত, তাদের কর্মস্থলে নির্যাতন চলছে। কাজের পরিবেশ সারা ভারতবর্ষ নেই, আমাদের রাজ্য নেই, কাজের পরিবেশ বলতে কিচ্ছু নেই। তাদের উপর মানসিক নির্যাতন চলছে। আর গত বিধানসভার পর একটা ভালো অংশের প্রকল্প কর্মী, mid day meal worker, anganwadi worker, ওইদিকে আশা ছাঁটাই হয়েছে। তাদেরকে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল কাজে যোগদান করতে দেবে, কিন্তু যোগদান করতে দেয়নি এখনো। এই ছাঁটাই প্রকল্প কর্মীদের পুনর্বহাল, মূল্যবৃদ্ধি কমানো, কর্মস্থলে নারী নির্যাতন বন্ধ করা এবং বিজেপি সরকারের নারী বিরোধী ভূমিকার বিরুদ্ধে আজকের এই কর্মসূচি। আমরা শ্রম দপ্তরের কমিশনার অফিসের সামনে বিক্ষোভ এবং ধর্ণা সংগঠিত হবে। প্রতিবাদ করে আমরা জানান দিতে চাই যে এই অবস্থা চলতে দেওয়া যায় না, এটা একটা বিহিত দরকার। এবং আমরা লক্ষ্য করছি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে গিয়ে মণ্ডলের তথাকথিত নেতারা গিয়ে তাদের উপর মানসিক চাপ সৃষ্টি করছেন, নিয়মিত বেতন পান না, তাদের ভাতা দেওয়া হয় না এবং তাদের যে ছুটি ছাটা সেটা ঠিক মতো পায় না, ছুটির দিনেও তাদেরকে কাজ করানো হয়। এরকম একটা মানসিক নির্যাতন তাদের উপর চলছে।
এই নির্যাতনের বিরুদ্ধেই আজকের এই কর্মসূচি। এই কর্মসূচি নিয়ে আমরা এখন শ্রম দপ্তরের সঙ্গে দেখা করতে চাইবো। দেখা না করলে এই সরকার তো দেখা করতে চায় না, কথা বলতে চায় না, মানুষের বিক্ষোভকে সম্মান দিতে চায় না, মানুষের কথা শুনতে চায় না। স্বৈরাচারী মনোভাব, একগুঁয়েমি মনোভাব, এটার বিরুদ্ধেই আজকের এই প্রতিবাদ কর্মসূচি।